নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন ভাজা। খুব সহজ একটা রেসিপি। বেগুন ভাজা আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে শীতকালে বেগুন ভাজার স্বাদই আলাদা। এখানে আমি দুটো বেগুন এইভাবে বেগুনের বোটাসহ লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল করেও কাটতে গোল করেও কেটে নিতে পারেন, তবে এইভাবে বেগুন কেটে ভাজা করলে দেখতে খুবই ভালো লাগে। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এর জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি আর চিনির ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে আপনাদের স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। লবণ হলুদ বেগুনে বেশ ভালো করে মেখে নেব। অনুষ্ঠান বাড়িতে এইভাবে বেগুন ভাজা তৈরি করে থাকে। লবণ হলুদ বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। বেগুন ভাজা তৈরি করব সরষের তেলে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও তৈরি করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেগুন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এভাবে একটু ঢেকে দেব। তিন চার মিনিট কুক করে নেওয়ার পর উল্টে দেব।
প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আরও চার পাঁচ মিনিট কুক করে নেব। এভাবে একটু দেখে নেব। বেগুন ভাজায় সুন্দর একটা কালার চলে এসছে। একটা পাত্রে উঠিয়ে নেব। আমার অভ্যাস আছে, অভ্যাস না থাকলে কখনোই হাত দিয়ে উল্টানোর চেষ্টা করবেন না। অফ ক্যামেরায় আরও একটা বেগুন আমি এখানে অ্যাড করেছি। একইভাবে ভেজে নেব। বেগুন ভাজা রেডি সার্ভ করার জন্য। বেগুন ভাজা সার্ভ করতে পারেন খিচুড়ির সাথে, ডাল ভাতের সাথে ও গরম গরম ভাতে ঘি দিয়েও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নতুন বছরে আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।